আরে কি দোকানে আনলো, ভালো পাওয়া যাবে তো?
আসেন আসেন আসেন, বলেন।
ভালো Dress দেখাতে পারবে দাদা?
আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে
দাদা একটু ধৈর্য ধরুন, আমাদের বাচ্চাদেরই Dress আরও আছে।
একটু স্টাইলিশের মধ্যে দেখান।
ও আরও আছে বলছে,
এইসব কি দেখাচ্ছেন পুজোর সময়?
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এগুলো দেখ, একদম
বাচ্চারা পড়বে।
হ্যাঁ,
ইউনিক, এই পুজোই রিলিজ, এগুলো দেখতে পারেন। এগুলো
ভেবেছিলাম এখানে ভালো জিনিস পাওয়া যাবে না, কিন্তু এখানে এসে কোয়ালিটি দেখে এত ভালো লেগেছে যে আমি এখানে বসেই পড়েছি। আরে কি দোকানে আনলো, ভালো পাওয়া যাবে তো?
আসেন আসেন আসেন, বলেন।
বলছিলাম বাচ্চাদের Dress দেখান তো।
বয়স কত দিদি?
একটা 4 বছর, একটা 5 বছর, একটা 7 বছর।
আচ্ছা ঠিক আছে।
তোমার কি মনে হয় ভালো Dress দেখাতে পারবে দাদা?
আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে।
দাদা একটু ধৈর্য ধরুন, আমাদের বাচ্চাদেরই Dress এখানে, আমাদের সব বাচ্চা স্পেশালিস্টই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে থাকেন, আমি আগে প্রথমে আপনাদের সেটের ওপরে কিছু জিনিস দেখাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দেখান আগে দেখি কিরকম।
যে হ্যাঁ, এটা দেখছেন,
শুধু তো কথা বিশ্বাস করলে হবে না, মালপত্র আগে দেখতে হবে, নাকি বল না?
এগুলো লাইকরা কাপড়। হ্যাঁ আপনি দেখেন, আমাদের একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের সব কোয়ালিটির মাল আছে, আপনি দেখতে থাকেন। এটা আপনার ওয়াশ কাপড়ের উপরে হবে।
ওই কেমন দেখি,
এগুলো হিপ হপ,
পছন্দ হচ্ছে না, একটু ভালোর মধ্যে দেখান।
এর থেকে আরো বেটার কোয়ালিটি না আরো আছে দাদা, আমাদের
এইগুলোই আছে?
ভালো মনে হচ্ছে না তো,
কোয়ালিটির শেষ নেই, আরো আছে।
একটু স্টাইলিশের মধ্যে দেখান।
ও আরও আছে বলছে,
এইসব কি দেখাচ্ছেন পুজোর সময়?
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এগুলো দেখ, একদম
বাচ্চারা পড়বে।
হ্যাঁ,
ইউনিক, এই পুজোই রিলিজ, এগুলো দেখতে পারেন। এগুলো ব্লেজারের উপরে,
ও
ভিতরে একটা গেঞ্জি আছে, এগুলো দেখবেন। এটা শার্ট, টি শার্ট দুটোই এর মধ্যে পাবেন। এগুলো একদম ইউনিক, প্লাস এক গ্যারান্টি আছে আমাদের জিনিসের, কালার টালার সব গ্যারান্টি আছে।
এগুলো ভালো হবে তো?
আচ্ছা,
আপনি এই শার্টগুলো, সিঙ্গেল শার্টগুলো দেখতে পারেন, এগুলো নেট কাপড়, এগুলো ট্রেন্ড চলছে এখন।
আচ্ছা,
আপনি এই গেঞ্জিগুলো দেখতে পারেন, একদম
প্রথমে এই গেঞ্জিগুলো বার করেছেন, আমি তো ভাবলাম যে মনে হয় কোনো কিছু ভালোই নেই।
সত্যি কথা, আমি তাই
আমাদের বাচ্চাদের এই কোয়ালিটি, অনেক কোয়ালিটি আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না।
এইটুকুই?
আরো কোয়ালিটি আছে, আমি তো দেখাইনি এখনো।
ও আরও আছে?
কি এটা কি শুধু বাচ্চাদেরই তো?
আমাদের শুধু বাচ্চাদেরই এখানে। আপনি 0 থেকে 15 বছর পর্যন্ত সমস্ত।
এ সব, ও সব, এই তো সব কিছু মনে হয় বাচ্চাদেরই হলো।
হ্যাঁ
তো আমি তো এখানে অনেকবার এসেছি ভাঙড়ে, তো এই দোকানটা তো আমি দেখতে পাইনি।
ম্যাম, তাহলে আপনি ওই দিক থেকে গিয়েছিলেন হয়তো। আমাদের মেন রোডে একদম ঘটকপুকুর থেকে ভাঙড় ব্রিজ, মেন রোডের উপরে Beta Ma.ro
আচ্ছা আচ্ছা,
তা আপনি
Style,
কি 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 দোকানটার নাম কি
এত কথা না বলে আমি
দোকানের নাম Beta Ma.ro Style,
বললেন? আচ্ছা,
বিয়েটা আমার আগে দাঁড়াও, আগে তুমি পরে ওগুলো জিজ্ঞাসা করবে, আগে আরও মাল দেখাবে বলছে, সেগুলো দেখো।
কিডস স্পেশাল।
এ
আপনি দেখতে পারেন একদম ফিনিশ আছে।
শুধু এইটুকু দেখিয়ে হয়ে গেল,
এগুলো হিপ হপ ডিজাইন আছে, 3 কোয়ার্টার হাতা।
বা আমি ভেবেছিলাম এইসব নর্মাল ড্রেসগুলোই আপনি দেখাচ্ছেন, ভেবেছিলাম যে এইসবই Dress আছে।
না ম্যাম,
এর বাইরে নেই তাই তো?
হ্যাঁ,
আমাদের একটু লো কোয়ালিটিতে দেখাতে শুরু করতে হয়, কারণ
আচ্ছা,
আচ্ছা
সব ধরনের কাস্টমার আমাদের আছে।
ওই তো কাস্টমারও তো অনেক আছে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আসেন দাদা, আসেন, ভিতরে
আসছে।
বাহ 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 বাহ, এই তো,
আসেন।
হ্যাঁ, এই
এই কাপড়গুলোও
এই তো পছন্দ হচ্ছে।
সত্যি এটা তো চুজেবল।
দেখতে পারেন।
তাহলে দাদা ইচ্ছাকৃতভাবে প্রথমে লো বাজেট থেকে স্টার্ট করেছে।
আমাদের দাদা সব রকম দেখে শুরু করতে হয়।
আচ্ছা,
আচ্ছা
এটা আপনি দেখতে পারেন ম্যাম,
সত্যি আমি ভাবতে পারিনি।
এটা হোয়াইটের উপরে লাইক্রা কাপড়ের আছে।
প্রথমে ভেবেছিলাম আমি যে দোকানটা দেখে অনেক ছোটোর মধ্যে তো ভালো ভালো হবে না, Dress পাওয়া যাবে না বাচ্চাদের, আর বাচ্চাদের Dress মানে ভালো
এটা দেখতে পারেন হোয়াইটের উপরে।
দেখো তুমি এবার তো বলো, দাদা সব কালেকশনগুলো তার মানে জমিয়ে রেখেছিল, আস্তে আস্তে করে দেখাবে।
মধ্যে নিতে হবে। হ্যাঁ, আমি ভেবেছিলাম তুমি মানে ভুল দোকানে ঢুকিয়েছো।
আরো হিউজ কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে,
তাহলে তুমি বলো ভাঙড়ে এসে তোমার তো এটা তুমি তো বুঝতে পারলে যে এখানে দোকান আছে, ভালো দোকান, বলো।
এগুলোও দেখতে পারেন।
দেখো এক সে এক,
আমি ভেবে ও আমার কাছে বললো যে ভাঙড়ে একটা ভালো দোকান আছে, ঠিক আছে, কিন্তু আমি বিশ্বাস করিনি।
হ্যাঁ,
আমি বললাম ভাঙড়ে ভালো দোকান থাকতেই পারে না।
আমাদের কাছে আসবেন ম্যাম, আমাদের শুধু বাচ্চাদেরই কোয়ালিটি, 0 থেকে 15 বছর পর্যন্ত সমস্ত রকমের কোয়ালিটি পাবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, কত বছর পর্যন্ত?
0 থেকে 15,
আচ্ছা ঠিক আছে, বাহ
0 থেকে 15।
15।
খুব ভালো। এখন সবে আমার ছেলে 7 বছর, অনেক দিনই চলে যাবে।
এইগুলো দেখতে পারেন, এইগুলো লাইক্রা কাপড়ের আছে, একদম ছাপাগুলো লেটেস্ট আছে।
দেখো কত সুন্দর, তার মানে কি কালেকশন দাদার, নাকি?
বাহ, তবে ভাবছো কি, আমি তো ভেবেছিলাম এখানে মানে ভালো ভালো কিছু পাবোই না, তো এসে দেখলাম দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো,
বলেন এটা ব্ল্যাকের উপরে দেখতে পারেন।
আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা কি করছো পুজোর সময় কেনাকাটা করতে চলে এসো। চলো মেয়েদের ড্রেসগুলো একটু দেখে নিই।
হ্যাঁ দেখেন, এগুলো স্কার্ট সেট আছে, ওটা টপের সঙ্গে স্কার্ট, এগুলো স্কার্টের উপরে।
বাহ
এটা আপনার হট প্যান্টের সঙ্গে হবে, এই যে হট প্যান্ট।
বাহ বাহ বাহ, দেখো আমার মেয়ে নেই।
এটা আপনার প্লাজোর উপরে হবে,
বাহ, এটা তো দারুণ লাগছে।
প্লাজো।
বর্ণা ভাবছি যদি মেয়ে থাকতো তাহলে আগে এখান থেকে ড্রেসটা নিয়ে যেতাম, নাকি?
বাহ, মেয়ে নেই তো কি করবো বলো, ড্রেসগুলো দেখে রাখি। তো এখানে মেয়ের কালেকশনও কিন্তু দারুণ আছে।
এগুলো দেখতে পারেন। এটার সঙ্গে এই প্লাজোগুলো এখন চলছে খুব।
বাহ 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 বাহ, সত্যি দারুণ দারুণ।
দারুণ দারুণ।
তো দেখো
এগুলো আপনার অ্যাঙ্কাল লেন প্যানের সঙ্গে,
বাচ্চা মেয়েদের গুলো দারুণ।
এটা অ্যাঙ্কার ল্যান্ড,
ওয়াও,
6 পকেটে, আর উপরে পাটেট আছে।
তার মানে কালেকশনগুলো খুব সুন্দর।
হ্যাঁ দারুণ কালেকশন আছে। দেখো ছেলেদেরগুলো <laughs> ছেলেদেরগুলো দেখালাম, সেগুলো ভালো, মেয়েদেরগুলো ভালো।
তাহলে তুমি বলো, প্রথমে বলছিলে, বলো।
প্রথমেরগুলো দেখে আমি একদমই ভেবেছিলাম বাজে। তো আচ্ছা দাদা, আপনার দোকানে আসতে গেলে কোথায় দিয়ে আসতে হবে?
আমার ঘটকপুকুর ভাঙড়ে মেন রোডেই দোকান আছে। আপনি যদি ঘটকপুকুর থেকে আসেন, টোটোয় আসলে বলবে ভাঙড় কলেজ ব্রিজ, ওখানেই একদম রাস্তার ধারেই আছে Beta Ma.ro Style.
আচ্ছা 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 আচ্ছা
বেটা মারো এসে।
আর আপনি যদি সোনপুরের দিক থেকে আসেন, ওখান থেকে অটোই ভাঙড় ব্রিজ, কলেজ ব্রিজ।
আচ্ছা, মানে ঠিকানা হচ্ছে ব্রিজ।
আচ্ছা এসে যদি কেউ
হ্যাঁ, ভাঙড় কলেজ ব্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসে বর্ণালীর যদি নাম করে তা কিছু?
একদম একদম 10% ছেড়ে দেবো আমি,
হ্যাঁ
<laughs>
10%। কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট হয় না, কিন্তু দিদির জন্য 10% ছেড়ে দেবো।
হ্যাঁ, তাহলে তোমরা ছটপট চলে এসো নাকি?
চলো তাড়াতাড়ি চলে এসো <laughs> Beta Ma.ro Style-এ। আর সবাই বেবিদের জন্য Dress কিনে নিয়ে যাও, অনেক ভালো ভালো Dress, মানে কালেকশানগুলো অনেক ভালো ভালো আছে, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর সুন্দর, মানে মেয়েদেরগুলো এমনিই ভালো হয়, তো এগুলো কিন্তু খুব ভালো লেগেছে। তো তোমরা ঝটপট চলে এসো।
এইসবগুলো আপনার টপের উপরে হবে, এর সঙ্গে আপনি hot pant, three quarter pant, shirt যেসবগুলো বলবেন এইসবগুলো একদম লেটেস্ট এই পুজোর ডিজাইনই আছে এসবগুলো।
wow, তো দেখো দেখতে দেখতে পছন্দ করতে করতে এতগুলো পছন্দ হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো তোমাদের দেখি।
দাদা টাটা।
টাটা, আসবেন দাদা।
হ্যাঁ অবশ্যই।
তো এই হচ্ছে দোকানটা।
এই যে দোকানের ফ্রন্ট সাইড, সামনের দিক।
তো চলো
তোমরা কেউ অপেক্ষা করছো কি, তাই না? পূজার আগে অবশ্যই চলে আসো, দারুণ দারুণ জিনিস পাওয়া যায়।
তাড়াতাড়ি চলে এসো।
Beta Ma.ro Style’.